হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Raja Yasin Khan YouTube channel সবাই সাবস্ক্রাইবার করে দিবেন, আর টিকটক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন এরকম মজার মজার ভিডিও পেতে। ডিজিটাল মাধ্যম ভিডিওগুলো খুবই ভালো হবে। মানে আমি কোয়ালিটি ভিডিও বানাই না, আমি অনেক ভালো ফানি টাইপের ভিডিও বানাইতে চেষ্টা করি, বানাবার চেষ্টা করি, ভালো ভিডিও বানাতে পারি নাই। তাই আমার ঘরটা তো দেখতে পাচ্ছেন কীরকম অবস্থায় আমি ভিডিও বানাচ্ছি। আমার পরিবেশটা একটু ভালো, তাহলে ভালোভাবে ভিডিও বানাবো। এখন আমি আপনাদেরকে দেখাই কিবোর্ড আর মাউস। কিবোর্ড, মাউস, মোবাইলের সাথে কীভাবে কানেকশন করবে এটা আমি আপনাদেরকে বলে দিই। আপনার প্রথম সেটিংয়ে যাবেন, সেটিংয়ে আগে লিখবেন, চার্জার গিয়ে লিখবেন OTG কেবল, তারপর OTG কেবল, OTG লিখলে OTG মধ্যে দিবেন, দেওয়ার পর চালু করবেন। চালু করার পর এইগুলো কানেক্ট করবেন। আর আমি এগুলা কত দিয়ে কিনছি সবগুলোর দাম এই ভিডিওতে বলে দিব। আর আমি কীভাবে টাইপিং স্পিড বাড়াচ্ছি সেটাও আমি আপনাদেরকে বলে দেবো। আমি কীভাবে ল্যাপটপ টিপে সেটাও আমি আপনাদেরকে পরে ভিডিওতে বলে দেবো। এটার দাম হলো 150 টাকা। এটা কোনো ল্যাপটপ বা কম্পিউটারের দোকানে গেলেও পাবেন, আর পাবেন কিবোর্ডের দোকানে গেলেও পাবেন, আর মোবাইলের দোকানে গেলেও পাবেন। আর এটা হলো 350 টাকা। এটা আপনার খুবই ভালো হবে, ভালো প্রোডাক্ট পাবেন অন্য কোনো দোকানে গেলে। আর এটা ইতে OTG কেবল, মানে এটা আপনার মোবাইলের সাথে লাগাবেন, লাগিয়ে আগে এটাকে এটার সাথে কানেক্ট করবেন। কানেক্ট করার পর এই যে কানেক্ট করলাম, আমি কানেক্ট করলাম, এখানে আমি আপনাদেরকে কানেক্ট করে দেখাচ্ছি। এই যে আমি এটা লাগাইলাম, এটা হলো এটা কানেক্ট করলাম। কানেক্ট করার পর আপনারা এখানে মোবাইলটা লাগালে বাতি জ্বলবে, জ্বলার পর আপনারা কিবোর্ডের লাইন পাবেন, মাউসের লাইন পাবেন। আমার একটা ভিডিও আছে, আমি এটাতে আমি আপনাদেরকে দেখা দিব কীভাবে, এটা আমার ডিসক্রিপশন বক্সের মধ্যে পাবেন। আর এইগুলা মানে আপনারা সব কিছুই নতুন নতুন আপনাকে বুঝবেন এটা কীভাবে কন্ট্রোল করতে হয়। মানে এটা ওই যে এফ সি গুলো বলে দেখতেছেন, এফ সি গুলা হলো অ্যাঙ্গেলে। আমি আপনাদেরকে দেখাই এফ সি, মানে এফ সি গুলো হচ্ছে, এটা হলো ইয়া লেটার, মানে এগুলো হচ্ছে ফাংশন কি, ফাংশন কি কতটুকু পর্যন্ত, ফাংশন কি মনে করেন এন থেকে আর এতটুকু পর্যন্ত, এন থেকে এতটুকু পর্যন্ত ফাংশন কি, মানে এতটুকু পর্যন্ত, আর এন থেকে হচ্ছে এতটুকু পর্যন্ত, এতটুকু পর্যন্ত ফাংশন, এতটুকু পর্যন্ত ফাংশন কি, এতটুকু পর্যন্ত ফাংশন কি, এতটুকু।
আর এটা আপনি ফ্রি ফায়ার খেলে বা ডানে বামে বা উপরে নিচে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটাতে ভিডিও কাটতে পারবেন। আর এইগুলো অনেকগুলোই আছে, আমি ভিডিওটা বড় করতে চাই না। আর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো এটা বেশি লেটার, মানে এইখানেও সংখ্যা দেওয়া আছে, এইখানেও সংখ্যা দেওয়া আছে। আপনি যোগ করে যোগ করতে পারবেন। ইন্টার দিলে আপনার ইয়াগুলো কপি হয়ে যাবে। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি এলাউ দিলে কী হবে, এটা আমি ভালোভাবে বুঝতে পারি নাই। কন্ট্রোল দিলে, কন্ট্রোল মধ্যে টিপ দিলে অনেক কিছু হবে। আর এটা দিয়ে শাটডাউন দিতে পারবেন, আপনি কিবোর্ড দিয়েও শাটডাউন দিতে পারবেন, মাউস দিয়েও শাটডাউন দিতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে আসলে ফলো দিয়ে লাগবেন। এইগুলো হচ্ছে আমার ভিডিও, আর এটা হচ্ছে আমার ফল, দেখতে পাচ্ছেন। আর এটা আপনারা কোনো দোকান থেকে 20-30 টাকা দিয়ে কিনতে পারবেন। এটা মোবাইলের সাথে কানেক্ট করবেন, কানেক্ট করার পর কিবোর্ড মাউস সব কানেক্ট করবেন। কানেক্ট করার পর আপনারা এভাবে টাইপ করবেন। আপনাদেরকে আবার দেখাই, যারা বুঝতেন না তারা আবার মন দিয়ে দেখুন। এটা আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। এগুলো হলো ফাংশন কি, ফাংশন কি, এগুলো হলো ফাংশন কি, মানে এগুলো ফাংশন কি, এটা সব ফাংশন কি, মানে এখান দিয়ে ফাংশন কি গেছে, এই ফাংশন কি এতটুকু পর্যন্ত, এতটুকু ফাংশন কি। আর এগুলো হচ্ছে এক লাইন, দুই লাইন, তিন লাইন, তিন লাইন, চার লাইন, চার লাইন হচ্ছে বর্ণ বা লেটার, ইংলিশে লেটার, লেটারগুলা দেখতে পারবেন। আর এটা দিলে এটা কাটবে, এই যে আমি দিলে কাটবে, এটা দিলে নিচে নামবে, এটা দিলে লেখা বড় করবেন, এটা দিলে লেখা ছোট হবে। লেফট সাইড রাইট সাইড, মানে ডাইন পাশে ক্লিক করলে বড় হবে, ছোট হবে, আর বাম পাশে ক্লিক করলে বড় হবে। বুঝতে পারছেন কেমন হচ্ছে? মানে এগুলা আবার বুঝিয়ে দিলাম গাইস। আশা করি সবাই ভালো লাগছে আমার ভিডিওটা। ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আর অনেকে কমেন্ট করেন আমি কিসে পড়ালেখা করি। এবার গাইস আমি ক্লাস 8-এ পড়ি, পরীক্ষা দিয়ে 9-এ উঠবো। বেশি আমার জন্য দোয়া করবেন। আমি আর মাশাআল্লাহ আমি আপনাদের জন্য ভালো ভালো ভিডিও, ভালো কোয়ালিটির ভিডিও বানাতে পারি। ভিডিওগুলা খুবই ভালো কোয়ালিটির হয়, চেষ্টা করি ভালো কোয়ালিটি করার, পারি না। আস্তে আস্তে আমার ভালো কোয়ালিটির ভিডিও হবে।